কায়েস। আনতারা ইবনে শাদ্দাদ আল আবাসি। ফি আই হারবিন কাদা আনতারা কাতাইবা আবাসিন। কিতাব কাকে বলে জানো?
কাকে কাতাই
হুম, কাতাইব। এটা কাতাইব কিতাবুনের জমা কাতাইব। কিতাব কাকে বলে? আহলে কিতাব এখানে ওই কিতাব নয়, এখানে কিতাব মানে যে গোলামকে আকা বলে দিয়েছে তুমি এত টাকা দিলে, হুম, গোলামুন কাতিব, কাতিবের জমা, কিতাবের নয়, কাতিবের জমা, ঠিক বলেছে, কাতিবের জমা কাতাইব।
কাতিব গোলাম যেটা বলে কাতাই
কাকে বলে কাতাইব?
যে যেটা বলেন আপনি এত টাকা দিলে আমি তুমি আজাদ হয়ে যাবে, যেমন করে ম্যানেজ করে দিয়ে দেবে।
যে গোলামকে বলা হয়েছে যে তুমি এত টাকা দিলে তুমি আজাদ হয়ে যাবে। জি, আনতারা ইবনে শাদ্দাদ যেহেতু বাঁদির বেটি বেটা ছিল সেই জন্যে সেও গোলাম ছিল এক আরবের, আর ইনি ছিলেন কালো, কাকের মতো কালো
হুম আন্তরা
আন্তরা। তো ওকে সবাই খোঁটা দিত, হুম, কৌয়া বলা হতো ওকে, রাগাতো আর কি। তো যে সময় এই ওর বাপ শাদ্দাদ, ওর বাপ তো শাদ্দাদ, আন্তরা ইবনে শাদ্দাদ, ওদের বংশের লোকের সাথে এক দল মানুষ ঝগড়া করে ওদের উট বকরি ছাগল সব কেড়ে নিয়ে পালাচ্ছে। হ্যাঁ, সেই সময় আন্তরা চুপচাপ দেখছিল। তখন কোন এক সময় উনি বলেছিলেন যে আন্তরা তুমি পারলে না, তখন উনি বলছে তুমি তো আমাকে খোঁটা দাও, আমি গোলামের বাচ্চা, গোলাম আমার, আমি কি লড়াই করবো? তখন ওকে বলেছিল তুই যদি পারিস তো তোকে আজাদ করে দেবো। এক হাত তাড়িয়ে সব গোষ্ঠী সেদ্ধ করে দিয়েছিল ওদের, এত বড় বীর ছিল। দেখো কি দিচ্ছে, কি কি
বেশি দেয়নি, দু লাইন দিয়েছে।
দু লাইন। মানিল কাইলু কুনতু আকদামু ইযা রাআইতুল ইকদাম আজমান ওয়া আহজামু ইযা রাআইতুল ইহজাম
দাম দাম
হাজমান ওয়ালা ওয়ালা আদখালা ওয়ালা আদখালা মাউদিআন লা আরা লা আরা লি মিনহু মাখরাজান ওয়া কুনতু আতামিদু দাঈফ আল জিবান।
أدخل أرى
জিবান জুবনুনের বহুবচন, বুজদিল কাপুরুষ যাকে বলে। ফাআদরাবাহু দারবা আল হাইলা ইয়াতিরু লাহা কলবু সুজা ফাআসনা আলাইহি ফাআকতালাহু। ক্বালা শায়ের সাহিবুল মুআল্লাকা আনতারা ইবনে শাদ্দাদ আল আবাসি। কুনতু আকদামু ইযা রাআইতুল ইকদাম, আমি সবার আগে আসি যখন ইকদাম করার দরকার হয়। আজমান দৃঢ় প্রতিজ্ঞ হয়ে।
ওয়া আহজামু ইদা রাআইতুল ইহজাম, আর যখন ঝগড়ার দরকার হয় তখন আমি আগে এসে ঝগড়া করি, হাজমান। ওয়ালা আদখুলু মাউদিআন লা আরা লি মিনহু মাখরাজান, আমি সেখানে যাই না যেখান থেকে বেরোবার কোনো সুযোগ নেই। পারছো বুঝতে?
জি।
ওয়ালা আদখুলু মাউদিআন, আমি ঢুকি না সেই জায়গায়, লা আরা লি মিনহু মাখরাজান, যেখানে দেখি আমার বার হওয়ার রাস্তা নেই। ওয়া কুনতু আতামিদু যাঈফ আল জিবান, দুর্বল বুজদিল তাদের উপরে আমি ভরসা করি।
كنت أعتقد ضعيف
ফাআদরিবুহু দারবাতাল হাইলা, তাদেরকে আমি এমন উদ্বুদ্ধকারী জারব লাগাই, হ্যাঁ, ইয়াতিরু লাহা কলবু সুজাই, बहादुर का दिल उसमें उड़ने लगता है।
عائلة
ইয়াতিরু লাহা, সে বুজদিল জয়ীফ লোকেরা তখন কি বাহাদুরের মতন উঠতে থাকে। ঠিক আছে। ফাআসনা আলাইহি, তারপরে তিনি তার প্রশংসা করেছেন। ফা আক্তালাহু, এবং ফা আক্তালা ফা আক্তালাহু ফাআক্তালাহু না ফাকতুলহু,
فاقتنع فأقتنع
ফাকতুলহু, उसका कत्ल कर दो। कालाहु शायर साहिबुल मुअल्लका अंतर इब्न शद्दाद अल अबसी। बिआई इस्मिन इश्तहरत मुअल्लका मुअल्लकतु अंतरा व लिमाज़ा इश्तहरतिल मुअल्लकतु बिल मुजा क्या है मुजाहबत
مزاحمة.
मुजाहबती व ज़ालिका लिहुस्निहा व रवातिहा। ওনার কিতাব মুজাহাবাত নামেই বেশি পরিচিত, সোনার কালিতে লেখা আছে, তো সেদিনকে পড়েছো।